জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নিশা উজি কলকাতায় এসে ওরা প্ল্যান করেছে ব্যানার্জি পরিবারের ধ্বংস করার, সেই মতো ওরা এগিয়েছে। ওরা ছদ্মবেশ ধারণ করেছে, ছদ্মনামও নিয়েছে। ঋষির সাথে বোনের বিয়ের ব্যবস্থা পাকা হয়ে গেছে। একটা বাড়ি ভাড়া করেছে, অনেক টাকা পয়সার ব্যাপার। অনলাইন স্ক্যাম করতো এই নিশা। সাথে আছে ওর সাগরেদ ভানু, যে ওকে খুব ভালোবাসে। নকল বাবা সাজিয়েছে একজনকে, তাকে নিয়মিত টাকা দিতে হয়। এইভাবে ওরা ঋষির পরিবারের কাছে এসছে। ওদের পরিবারের কিছু মানুষ সন্দেহ করে বারবার এই দুই বোনকে। দিল্লিতে থাকতো, সমস্ত খোঁজখবর নিয়েছে, কোথায় পড়তো, কোন অফিস আছে, সব কিছু, কিন্তু কিছুই খারাপ পায়নি। মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়েছে, পরিবারের লোকজন মেহেন্দি পড়ছে। এইভাবে আমরা দেখেছি বিয়ের অনুষ্ঠানটা আস্তে আস্তে এগিয়ে আসছে। ঋষি উজিকে ভালোবেসে ফেলেছে, উজিও তাই, কিন্তু এই বিয়েটা করবে না। ওর দিদির প্ল্যান, ওদের সম্পত্তি তছরূপ করে ওরা পালিয়ে যাবে, বুঝিয়ে দেবে সম্পত্তি না থাকলে কী অবস্থা হয়। ওর বাবাও এইভাবে মারা গেছে। দেখব কীভাবে সমস্তটা প্ল্যান করে নিশা।